আনিকার সাথে এমন একটি ঘটনা ঘটে যাবে সেটা আনিকার মা কখনোই কল্পনা করতে পারেনি। আনিকার বয়স মাত্র দশ বছর। ইতিমধ্যেই আনিকার পেটের মধ্যে একটু পরিবর্তন দেখা যাচ্ছে, মানে তার পেটটা দিন দিন বড় হয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছে একজন প্রেগনেন্ট মহিলার পেট, যেটা দেখে আনিকার মা অনেক চিন্তিত ছিল। আনিকাকে তিনি প্রায়ই জিজ্ঞাসা করতেন, তোমার সাথে কেউ কি কোনো খারাপ আচরণ করেছে? তুমি কি কোনো ছেলে অথবা পুরুষের সাথে একাকিত্ব সময় পার করেছ? কেউ তোমার শরীরে স্পর্শ করেছে? আনিকা স্পষ্ট জানিয়ে দিত, না মা, আমার সাথে তেমন কোনো কিছুই তো হয়নি। আমি তো কারো কাছে কখনো যাইনি। আমি তো সব সময় তোমার সামনেই থাকি, আর তুমি আমাকে স্কুলে দিয়ে আসো এবং তুমি আমাকে স্কুল থেকে নিয়ে আসো। আমার সাথে এরকম ঘটনা ঘটার কোনো চান্সই নেই। আর আমি কোনো ছেলের সাথে বা কোনো পুরুষের সাথে কখনোই কথা বলি না। আনিকার মা আনিকাকে নিয়ে খুবই চিন্তিত ছিলেন। তিনি মনে মনে ভাবলেন, তাহলে আমার মেয়ের পেটে কি এমন সমস্যা হলো? তার পেটে কি কোনো অসুখ হলো? আমার মেয়ের পেট দিন দিন এভাবে ফুলে যাচ্ছে কেন? তিনি চিন্তা করলেন এই ব্যাপারটি তিনি তার স্বামীকে বলবেন। পরক্ষণে আবার ভাবলেন, না, আগেই স্বামীকে বলা যাবে না। যদি স্বামীকে বলি তবে আমার স্বামী অনেক রাগান্বিত হবে এবং আমাকে